গুপ্ত হত্যা পৃথিবীর ইতিহাসে পথের কাঁটা সরিয়ে ফেলার প্রাচীন পন্থা। এই কৌশলে শত্রুকে মেরে ফেলার নজির ইতিহাসে অনেক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি থেকে শুরু করলে তৎকালীন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল জিয়াউল হকের সাথে নতুন করে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রহস্যজনক মৃত্যু। ইতিহাসে অনেকে হয়েছেন টার্গেট কিলিংয়ের শিকার। আলোচিত ওইসব মৃত্যু বেশিরভাগই রহস্য উদ্ঘাটন হয়নি। অভিযোগ, অন্য দেশের রাষ্ট্রীয় মদতে ঘটানো হয় এসব হত্যাকাণ্ড। সাল উনিশশো তেষট্টি, বাইশ নভেম্বর বিলাসবহুল লিমুজিনে করে স্ত্রীকে নিয়ে টেক্সাস ডিলে প্লাজা পার্কে পেরোচ্ছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি। তাকে দেখতে সেখানে হাজারো মানুষের ভিড়। কিছু বুঝে ওঠার আগেই চিত্র বদলে যায়। গলায় আর মাথার খুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হলেন জন এফ কেনেডি। তাকে গুলি করে সেই সময় লি হার্ভি অসওয়াল্ড নামে একজন মেরিন কর্মকর্তা, কিন্তু তাকেও দুই দিন পরে হত্যা করা হয়। কে বা কারা করেছে কেউ জানে না। ষাট বছরের বেশি সময় হলো কেনেডি হত্যার রহস্য উদ্ঘাটন হয়নি। অনেকেরই ধারণা এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সেই সময়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবি। এছাড়াও মার্কিন লুথার কিং জুনিয়র একজন আফ্রিকান কৃষ্ণাঙ্গ ও আমেরিকান ধর্মযাজক। তিনি কালো বর্ণের মানুষের অধিকার ও আন্দোলনের নেতা ছিলেন। তিনি মেমফিস টেনেসির এক হোটেলের বারান্দায় দাঁড়িয়েছিলেন। চার এপ্রিল উনিশশো আটষট্টি সন্ধ্যার দিকে ছয়টা এক মিনিট সময় হঠাৎ মারাত্মকভাবে গুলিবিদ্ধ হন। অনেকেই মনে করেন সেই সময় তিনি কালো বর্ণের মানুষের অধিকার ও তার পক্ষে কথা বলার জন্য তাকে হত্যা করা হয়। বেশিরভাগ মানুষই মনে করেন তাকে মার্কিন প্রশাসন সরাসরিভাবে এই গুপ্ত হত্যা করেছে। উনিশশো আটচল্লিশ সালে তেইশে জানুয়ারি নয়াদিল্লির একটি সুবৃহৎ প্রাসাদ বিড়লা হাউসের প্রাঙ্গণে ভারতীয় গান্ধীকে হত্যা করা হয়। মূলত ঘাতক ছিলেন নাথুরাম গডসে। তিনি হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা ও রাজনৈতিক দল ও হিন্দু মহাসভার সদস্য ছিলেন এবং হিন্দু জাতীয়তাবাদী আধা সামরিক স্বেচ্ছাসেবক ছিলেন। নাথুরাম গডসে মনে করেছিলেন এর আগের বছর উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় গান্ধীজি মুসলমানের পক্ষে খুব বেশি সহায়তা করেছিলেন। সন্ধ্যার পাঁচটার কিছু সময় পরে গান্ধীজিকে বিড়লা হাউজের পিছনের দিকে যেই মাত্র গান্ধীজি বেদির দিকে হাঁটতে শুরু করেছিলেন, ভিড় থেকে বেরিয়ে এসে গান্ধীর পথের সামনে দাঁড়িয়েছিলেন এবং পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ অস্ত্র থেকে নিক্ষিপ্ত গুলি গান্ধীকে সরাসরি আঘাত করে। গান্ধীর বুকে এবং পেটে তিনটি গুলি ছুড়েছিলেন। গান্ধী সরাসরি মাটিতে লুটে পড়েন। তাকে বিড়লা হাউসে তার ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় সেখান থেকে কিছুক্ষণ পরে প্রতিনিধি এসে তার মৃত্যুর ঘোষণা নিশ্চিত করেন। বর্তমানে টার্গেট কিলিংয়ের সবথেকে বেশি দুটি নাম ব্যবহৃত হয়, সিআইএ আর মোসাদ। একটি মার্কিন, অন্যটি ইসরায়েল। এরা তাদের সরকারের নির্দেশে গুপ্ত হত্যা করে থাকে। তাদের টার্গেট কে? তাদের টার্গেট যে কেউ হতে পারে। তারা যে কোনো দেশে গিয়ে মানুষের সাথে মিশে তাদের এই কিলিং মিশনের কাজ করে থাকে। উনিশশো ছাপ্পান্ন সালে মিশরের দুই সামরিক কর্মকর্তা মোস্তফা হাফেজ আর সালাহ মোস্তফাকে পার্সেল বোমা পাঠিয়ে হত্যা করেছিল সেই সময় ইসরায়েল। আবার দুই হাজার দুই সালে কাসেম ব্রিগেডের অন্যতম প্রতিষ্ঠাতা সালাহ সাদিকে গুপ্ত হত্যা করে। সেই বছরই দুই হাজার দুই সালে মাত্র এক মাসের ব্যবধানে মোসাদের টার্গেট কিলিংয়ের শিকার হয় সংস্থাটির দুই প্রতিষ্ঠাতা শেখ আহমেদ আরসিন আর আব্দুল আজিজ আর রান্তিজি। ইসরায়েলের মোসাদ তাদের কাছে গুলি বোমা তো আছেই, তারা তাদের টার্গেটকে শেষ করতে বিভিন্ন ধরনের অভিনব পথ ব্যবহার করে এই গুপ্ত সংস্থা। এরা তাদের টার্গেটকে হত্যা করার জন্য চুরুট বা সিগারেটে বিস্ফোরক ভরে রাখা, ড্রাইভিং স্যুটে বিষ মাখিয়ে রাখা, এছাড়া গাড়ি নিয়ন্ত্রণ ব্যবস্থাকে হ্যাক করা, বিভিন্ন উপায়ে এরা হত্যা করে থাকে। শোনা যায় কিউবার সমাজ গঠনের নেতা ফিডেল ক্যাস্ট্রোকে কয়েকশোবার হত্যা করার চেষ্টা করেছিল সিআইএ। মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই আটবার গুপ্ত হত্যা করার কথা স্বীকার করেছে। কিন্তু বর্তমানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট মৃত্যুর ঘটনায় বিশ্বজুড়ে তোলপাড়। পশ্চিমারা আধিপত্যকে বুদ্ধাঙ্গুলি দেখানো রাইসির মৃত্যুর ঘটনা নাকি পরিকল্পিত তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারটি বিধ্বস্তের পেছনে সেই দেশের ষড়যন্ত্রের গন্ধ খুঁজছেন কেউ কেউ। কারণ এর আগেও মার্কিন হেলিকপ্টারের বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের। ইরানের শক্তিশালী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রহস্যজনক মৃত্যুর ঘটনায় সরগরম আন্তর্জাতিক গণমাধ্যম ও নেট দুনিয়া। বিশ্লেষকরা করছেন নানা হিসাব নিকাশ। গণমাধ্যমগুলোতে বৈরী আবহাওয়ার জেরে হেলিকপ্টারে বিধ্বস্ত হয়ে রাইসির মৃত্যুর খবর প্রকাশ পেলেও এটি নিছকই দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড তা নিয়ে চলছে নানা আলোচনা। অনেকে এই ঘটনার পেছনে আঙ্গুল তুলেছেন যুক্তরাষ্ট্রের দিকে। ইব্রাহিম রাইসি যেই হেলিকপ্টারে ছিলেন সেটি ছিল মার্কিন helicopter Bell two one two মডেলের। বার্তা সংস্থা রয়টার্স বলছে, হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ পনেরো জন বসতে পারেন। তবে উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার যুক্তরাষ্ট্র বিক্রি করেনি। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এর আগেও বেল টু ওয়ান টু মডেলের হেলিকপ্টার বেশ কয়েকবার দুর্ঘটনার কবলে পড়ে। গত বছর সংযুক্ত আরব আমিরাত উপকূলীয় মারাত্মক দুর্ঘটনার কবলে পড়ে এই হেলিকপ্টারটি। এর আগেও উনিশশো আঠারো সালে খোদ ইরানের একই ধরনের দুর্ঘটনায় প্রাণ হারান অন্তত চারজন। মার্কিন এই হেলিকপ্টারের দুর্বলতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে প্রশ্ন। তেহরান কি হেলিকপ্টারের এই দুর্বলতা সম্পর্কে কিছুই জানত না, এমনও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পররাষ্ট্রনীতি, অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি সহ অগ্রগতিমূলক নানা পদক্ষেপের কারণে শক্তিশালী নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন রাইসি। পশ্চিমাদের সঙ্গে পাল্লা দিয়ে চলছিলেন এই নেতা। যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলোর জন্য রীতিমতো হুমকি ওঠেন রাইসি। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট রাইসির নেতৃত্বেই ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালায় ইরান। এই দুর্ঘটনায় স্বাভাবিকভাবেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের চক্ষুশূল হয়ে ওঠেন ইব্রাহিম রাইসি। তাই হেলিকপ্টার বিধ্বস্তের এই ঘটনা নিছকই দুর্ঘটনা এমনটি মনে করছেন না অনেকেই। হেলিকপ্টার বিধ্বস্তের পর কয়েকটি বিষয় সামনে এসেছে। অনেকেই বলেছেন ওই হেলিকপ্টারে প্রেসিডেন্ট, পররাষ্ট্র ও সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির প্রতিনিধিরাও ছিলেন। দুর্গম প্রত্যন্ত এলাকায় অপেক্ষাকৃত নিরাপত্তা বলয় কম হয়, টার্গেট করা সহজ ছিল শত্রুপক্ষের। এছাড়া ইরানের সরকার বা দায়িত্বশীল সূত্র ছাড়াই রাইসির নিহতের খবর প্রকাশ করে ইসরায়েলি সংবাদ মাধ্যম। রাইসির পরবর্তী উত্তরসূরি কে হবেন তা নিয়ে সবার আগে নিউজ ও মন্তব্য প্রতিবেদন করে ইসরায়েল। এছাড়া হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি হয়, সেটির ডিজাইন, নিরাপত্তা ব্যবস্থা ও নিরাপত্তা ত্রুটির বিস্তারিত জানা সহজ ছিল শত্রুপক্ষের। এদিকে ইব্রাহিম রাইসির মৃত্যুতে সামনে এসেছে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল জিয়াউল হকের রহস্যজনক মৃত্যুর ঘটনাও। যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের একটি হেলিকপ্টারের মহড়া দেখতে গিয়েছিলেন বাহাওয়ালপুরে। ফেরার পথে বিধ্বস্ত হয়ে লকহিড মার্টিনের তৈরি সি ওয়ান হান্ড্রেড থার্টি বিমানটি। হেলিকপ্টারটি আকাশে ওড়ার পাঁচ মিনিটের মধ্যেই মাটিতে আছড়ে পড়ে। এতে জেনারেল জিয়াউল হকের সাথে পাশাপাশি নিহত হন পাকিস্তানের তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত আর্লন রাফেল। এই ঘটনার পিছনে ওয়াশিংটনের হাত ছিল বলে পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ পায়। এমনকি যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূতের বিনিময়ে জেনারেল জিয়াউল হকের হত্যা করেছে, এমন ভয়ঙ্কর খবর প্রচলিত ছিল। অনেকেই মনে করেন নিজ রাষ্ট্রদূতকে হারিয়েও সেই সময় নীরব ছিল যুক্তরাষ্ট্র। রাইসির মৃত্যুতে এমন অঙ্ক মেলানোর চেষ্টা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।